মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার অঙ্গরাজ্যে লস অ্যাঞ্জেলস শহরে টানা আগুন চলছে 3 দিন ধরে। এই 3 দিন আগুনে প্রায় ক্ষয়ক্ষতির পরিমাণ হয়েছে 15,000 কোটি টাকার ওপরে এবং মানুষের প্রাণহানি ঘটেছে 10 জনের। এছাড়া 10,000 ঘরবাড়ি পুড়ে ছারখার হয়েছে, ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এই এলাকায়। এই এলাকায় হলিউডের সবচেয়ে নামকরা বা বিখ্যাত তারকাদের বসবাস স্থল। সেই সব তারকা কারা হারালেন এই অগ্নিকাণ্ডে বা এই দাবানলে তাদের আবাসন স্থল, সে বিষয়ে আমাদের আজকের বিস্তারিত প্রতিবেদন। আমেরিকার লস অ্যাঞ্জেলসকে বিবেচনা করা হয় হলিউডের প্রাণ কেন্দ্র। এছাড়া এটি আমেরিকার প্রধান বিনোদন কেন্দ্র। সেখানে দানবীয়ভাবে জ্বলছে দাবানলের ভয়াবহ। সেইখানে প্রথম যে তারকাদের নিঃশেষ হয়েছে তাদের আবাসন স্থান, তার মধ্যে আছে অ্যান্টনি হপকিন্স। মার্কিন কিংবদন্তি অভিনেতা অ্যান্টনি হপকিন্স দাবানলের আগুনে প্যাসিফিক প্যালিসেডস বাড়িটি হারিয়েছেন তিনি। সে বাসা থেকে তিনি প্রায় পিয়ানো বাজিয়ে টিকটকে শেয়ার করতেন। এক ইনস্টাগ্রাম পোস্টে তিনি লিখেছেন, আমরা সবই এই আগুনের ধ্বংসযজ্ঞ থেকে বাঁচতে সংগ্রাম করছি। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে শুধুমাত্র আমরা আমাদের সাথে যা নিয়ে যাই না কেন, ভালোবাসা যেন আমাদের দেই। এরপর আসছে Mel Gibson. Mel Gibson America বংশোদ্ভূত অস্ট্রেলিয়ান অভিনেতা ও চলচ্চিত্র পরিচালক। তিনি news নেশনকে জানিয়েছেন, টেক্সাসের অস্টিনে শুটিং করার সময় তার বাড়িটি দাবানলে পুড়ে গেছে। তিনি বলেন, এটা আবেগের বিষয়, বাড়িটিতে আমি দীর্ঘদিন ধরে বাস করছি, সেখানে আমার সব জিনিসপত্র ছিল, সেগুলো সব পুড়ে গেছে। তবে কিছু নথিপত্র সিন্ডারে রাখা আছে, যেগুলো আরও কিছুটা স্বস্তি পেয়েছি। এরপর আছে বিলি ক্রিস্টাল। 76 বছর বয়সী বিলি ক্রিস্টাল একজন আমেরিকান কৌতুক অভিনেতা এবং চলচ্চিত্র নির্মাতা। তিনি একজন স্ট্যান্ড আপ কমেডিয়ান এবং তিনি মঞ্চ নাটকের জন্য বিশেষ পরিচিত। সানসেট নামের দাবানলে 1979 সালের নির্মাণ করা তার প্যাসিফিক প্যালিসেডাস নামের বাড়িটি পুড়ে যায়। বিল ক্রিস্টাল এবং তার স্ত্রী জেনিত গত 8 জানুয়ারি একটি বিবৃতিতে জানাচ্ছেন, তাদের 45 বছরের পুরনো বাড়ি প্যাসিফিক প্যালিসেডাস অঞ্চলে পুড়ে গেছে। বিল ক্রিস্টাল তার স্ত্রী বুধবার বিবৃতি তাদের এই বাড়িটির কথা জানাচ্ছেন। এরপরে আছে মারিয়া সিডার। ক্যালিফোর্নিয়ার ফার্স্ট লেডি মান খ্যাত মারিয়া সিভার ভয়াবহ এই দাবানলে হারিয়েছে নিজের বাড়িসহ পুরো এলাকায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবানলের ধ্বংসযজ্ঞ দেখিয়ে এই তারকা লিখেছেন, এমন পরিস্থিতি অবশ্যই হৃদয় বিদারক, বিধ্বংসী, বিশ্বাস করার মতো না একেবারেই। সব কিছুই শেষ হয়ে গেছে, আমাদের বাসা, আমাদের প্রতিবেশী, রেস্তোরাঁ সব শেষ। এরপরে জেফ ব্রিজস, প্রবীণ অভিনেতা জেফ ব্রিজস মুখপাত্র the Hollywood পত্রিকা জানাচ্ছেন, মালিবুতে জেফ ব্রিজসের বাড়িটি পুড়ে গেছে। এরপর আছে প্যারিস হিলটন, জনপ্রিয় টিভি ব্যক্তিত্ব প্যারিস হিলটনের বাড়ি দাবানলে পুড়ে গেছে। ম্যালিবুতে তার বাড়ি সম্পূর্ণ ভস্মীভূত। খবরের সরাসরি সম্প্রচার দেখে দেখে তিনি বলছেন যে এই বাড়ির অংশ ইনস্টাগ্রামে শেয়ারও করেছেন। তিনি জানাচ্ছেন যে এই বাড়িতে তা অনেক মূল্যবান স্মৃতি ছিল তার, আগুনে লেলিহান শিখা গ্রাস করেছে। এরপর আছে টিনা নোলস, মার্কিন তারকা বিয়ন্স এবং সোলেন্স নোলসের মা টিনা নোলস, তিনিও তার বাড়ি হারিয়েছেন। ইনস্টাগ্রামে তিনি লিখেছেন, এটি আমার প্রিয় স্থান, আমার অভয়ারণ্য, আমার পবিত্র সুখী স্থান ছিল, এখন এটি চলে গেছে। এরপর আছে পিট লি, এক জরুরি কাজে নিউ ইয়র্কের ছিলেন কমেডি অভিনেতা পিট লি। দুর্ভাগ্যের বিষয়, তিনি সেখানে বসেই টেলিভিশনে লস অ্যাঞ্জেলসের এর বাসাটি সরাসরি পুড়ে যেতে দেখেছেন।